দশজনের সামনে বলবে যে আমি তো আসলে বিএনপি করতাম, এখন বিএনপির আচরণ টাচরণ। তখন আমি বললাম কি শুনেন, এখন আপনার তওবা পড়তে হবে। সবচেয়ে মহাপাপ কি? কয় মিথ্যা কথা। তাহলে মিথ্যা কথা যদি হয়, আপনার ডক্টর শফিকুল ইসলাম মাসুদ কেন্দ্রীয় নেতা, সে ওই টকশোতে আসছে, আমি টকশোটা শুনতেছি, আসছে কার সাথে? সায়ন্ত, মানে সাখাওয়াত হোসেন সায়ন্ত ডাক্তার। তো ও বলতেছে যে আমি যখন হলে নির্বাচন করলাম তখন আমি ভোট চাইতে গেলাম আমার বান্ধবীর কাছে। তো ভোট চাইতে গিয়ে বান্ধবীর দিকে একবার বললাম যে আমারে তোমার ভোটটা দিও। এরপর আমি নিচে তাকাই আছি। এখন আমার বান্ধবী বলে এইভাবে ভোট চাইলে হইবে, তুমি তো নিচে তাকাই আছো, নিচে তাকাই চাইলে তো ভোট দেবে না। বলছে শুনো, আমাদের ইসলামি ছাত্র শিবির এমন যে একজন মেয়ের দিকে দ্বিতীয়বার তাকাইলে আমি আর মাসুদ থাকবো না, আমি হয়ে যাব ইবলিস মাসুদ। এখন আমি তো শূন্য অবাক যে কি ব্যাপার, বিষয়টা কি দাঁড়াইলো। ছোটবেলায় দুষ্টমি করে গল্প বলতাম যে একটা লোক আসরের নামাজ পড়িয়া পাহাড় বাই উপরে উঠতে গেছে, একটা জায়গায় যাইয়া সে প্রস্রাব করছে, প্রস্রাব গেছে নাগরা বা ওই বুটের নিচ দেয়া বা কেসের নিচ দেয়া, আর কি উজু যাবে? আর সবাই চিন্তা করে গেছে তো নিচ দেয়া, উজু তো যাবে না, আসলে তো প্রস্রাব করলেই উজু থাকে না। আরে মিথ্যুক, তুই তো ছাত্র হলে নির্বাচন করছো, ওখানে ছাত্রী তোর বান্ধবী কি ভোটার? সেখানে কি ভোটার? আপনারা বলেন ছাত্র হলে কি ছাত্রীরা ভোটার? তো ওর বান্ধবী কিসের ভোট দেবে? মানুষকে বুঝায় যে আমরা ছাত্র শিবিরে এমন আমার বান্ধবীর দিকেও দুইবার তাকাই নাই, ভোট চাইছি নিচে তাকাই। অর্থাৎ ডাহা মিথ্যা কথা বললো, কারণ সে ছাত্র সংসদে নির্বাচন করছে যেখানে পুরুষের হল, ছাত্রদের হল, এখানে কিন্তু ছাত্রীদের ভোট নাই। কি একটা মিথ্যা কথা। আমি তাকাই রইলাম, আমার ওয়াইফকে বললাম দেখো শিবির কি পরিমাণ মিথ্যা কথা বলে। আবার এই ডক্টর মাসুদ সে কথায় কথায় বলে পিয়ার না মানলে আল্লাহর সাথে মুনাফিকি করা হবে, কোরআনের সাথে বেইমানি করা হবে, কোরআন অবমাননা করা হবে, কি চিন্তা করে। আবার বলে এই সংস্কার না মানলে কোরআনের সাথে কোরআনকে মানা হবে না। এইরকম কথা নিয়মিত বলতেছে। আরো দুঃখজনক ব্যাপার, একের চেহারাটা মনে হয় টাটকা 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 অলি, কে বলে যেন, ওই যে আমির হামজা বলে, কয় যে আপনারা মাজার টাজার এই জায়গায় দেখেন টাটকা অলি দেখেন, টাটকা অলি, টাটকা অলি যদি দেখেন তাহলে জিন্দা অলি, ডক্টর শফিকুর রহমান। সেই জিন্দা অলি আপনারা একবার বুকে হাত দিয়া জামাতের ভাইদের বলি যে একটু দেখেন, এই জিন্দা অলি সাতই আগস্ট দুই হাজার চব্বিশ সালে রক্তের দাগ শুকায়নি, অনেকে আহতরা হাসপাতালে কাতরাচ্ছে। আমি হাসপাতালে গেছি আমার ছেলেকে নিয়ে, কয়েকটা হাসপাতালে ছোটখাটো অনুদান দিচ্ছি, সেইখানে বলে আওয়ামী লীগরা আমি ক্ষমা করে দিচ্ছি।
দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে মাসুদ সাঈদী বলল যে আপনার কি সন্তান মারা গেছে, আপনি এটা বিকেল আবার সে বলল যে আপনি ক্ষমা করতে কে? আবার উনি বিদেশে গেছে, যাই মিটিং করে, আওয়ামী লীগের লোকজন আছে, বলে যে আওয়ামী লীগের স্বৈরাচার বলুক, ফ্যাসিস্ট বলুক, এটা আমার কাছে অপছন্দনীয়, এটা আমি বলতে চাই না। তা তো আমার ভাই। আবার ভারত নাখোশ হয়, বক্তৃতা আছে আমার কাছে, দুই তিন দিনের বক্তৃতা। ভারত যাতে অসন্তুষ্ট না হয়, ভারতকে অখুশি করে ভারত কষ্ট পায়, তাদের সাথে সুসম্পর্ক রেখে, তাদের সাথে সমঝোতা রেখে আমরা রাজনীতি করতে চাই। সাথে সাথে ভারতের বিজেপি প্রেসিডেন্ট অমিত শাহ সে বলল welcome, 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 এবং আমি স্বাগতম জানাই, আপনারা যে কোনো সময় বসলে আমরা বসবো। বাংলাদেশের পেপারেও আসলো, ভারতের পেপার। এ আসলে কি জিন্দাওলি না মোনাফেক? ওনাদের একজন লোক সবচেয়ে বেশি ওয়াজ করে, কি আহাজারি না আজহারি? মিজানুর রহমান আজহারি। সে